এইবারের কক্সবাজার ট্যুরটা একদম পরিপূর্ণ বলা যায়। কক্সবাজারে এত সুন্দর ওয়েদার আমরা পাইছি। এছাড়াও অনেক ইউনিক ইউনিক জায়গায় অনেক খাবার ট্রাই করছি। এছাড়াও মাত্র 3300 টাকায় সি ভিউ রুম পাইছি, তাও আবার বুফে ব্রেকফাস্ট সহ। সো এবারের কক্সবাজার ট্যুরটা বলতে গেলে একদম 16 আনা পূর্ণ। আজকে একটা ইউনিক জায়গায় আমরা ফুড ট্রাই করব, তার জন্য আমরা অটো নিয়ে নিই, সবাই মিলে আমরা অটোতে রওনা দিয়ে দিই। রাখাইন ফুড ট্রাই করার জন্য আমরা চলে আসি ফালুংজি নামের একটা রেস্টুরেন্টে। এটা ছিল ফালুংজি রেস্টুরেন্টের মেনু। এই মেনু ডেইলি বেসিসে চেঞ্জ হয়। আমরা যা যা অর্ডার দিই সেগুলো সবকিছু চলে আসে। অর্ডারে ছিল চিংড়ির সালাদ, বাঁশকুড়োল, তিন মিশালি, চা পাতার সালাদ, পাহাড়ি হাঁস, পাহাড়ি মোরগ, আর সাথে ছিল বেগুন উবা। এছাড়াও কিন্তু ছিল ভাপা ইলিশ, তারপরে কাঁচা আমের একটা স্যুপ, আর ছিল সবজি বয়েল করা কি জানি একটা। রাখাইনদের ফুড কিরকম না কিরকম হবে এই ভেবে কিন্তু আমরা খেতেই চাই নাই, বাট সবগুলো ফুড ট্রাই করার পরে যেটা মনে হলো যে যে ফুড আপনাদেরও ট্রাই করা উচিত, সেটা হচ্ছে এই কাঁচা আমের স্যুপটা, যেটা অসাধারণ ছিল খেতে। এছাড়াও ছিল তিন মিশালি, চা পাতার সালাদ, পাহাড়ি মোরগ, পাহাড়ি হাঁস, ভাপা ইলিশ, এই আইটেমগুলো অসাধারণ ছিল এক কথায়।
সেই।
এরপর আমরা ডেজার্টও ট্রাই করব। সো আমাদের ডেজার্ট চলে আসে, আর রাখাইনদের dessert for the first time আমরা খাবো। ব্রাউন রাইসের পাটিসাপটা কিন্তু প্রথমবারের মতন খাচ্ছি, আর দুই ধরনের পাটিসাপটা খাওয়ার নিনজা টেকনিক দেখাচ্ছে মাহাদি। রাখাইনদের ডেজার্টের মধ্যে কিন্তু অনেক নারিকেল থাকে। এদিকে কিন্তু চলে আসছে একটা স্পঞ্জি রাইস বল, এটা খেতে একদম বোবার মতন। আরেকটা ডেজার্ট যেটা তালের রস দিয়ে বানানো হয়, আর এটার মধ্যেও কিন্তু নারিকেল থাকে। এই ড্রিঙ্কসটা খেতে খেতে আমার আম্মুর কথা মনে পড়ে। আম্মু এরকম একটা পিঠা বানাইতো, এটা খেজুরের রসে ভিজাইতো।
উপরে নারকেল দেওয়া, সেসামি সিড, আর হচ্ছে
খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে মেরিন ড্রাইভের উদ্দেশ্যে রওনা দিই। বিচে যাওয়ার পর দেখি একটা পিচ্চি আমাদের কাছে ফুল নিয়ে আসে, সো ওর কাছ থেকে আমরা ফুল কিনে নিই। ফুল টুল মাথায় দিয়ে ঘুরতেছিলাম, এদিকে দেখি দীপ্তর ফ্যান ফলোয়ার ওর সাথে ছবি তুলতে আসে। সবাই মিলে ছবি তুলতেছিলাম, হঠাৎ করে দেখি একদম মেঘ করে আসছে, বিদ্যুৎ চমকাচ্ছে, চারপাশের ওয়েদারই একদম চেঞ্জ হয়ে আসছে, সমুদ্রের পানি একদম উত্তাল হয়ে গেছে, বৃষ্টি গুড়ি গুড়ি পড়া শুরু করছে, সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে ওয়েদারটা একদম মাখন হয়ে গেছিল। হঠাৎ করে চারপাশ একদম অন্ধকার হয়ে গেছিল, তুমুল ধারে বৃষ্টি পড়তেছিল, মানে ওয়েদারটা এত সুন্দর ছিল। এরপরে আমরা গাড়ি নিয়ে রওনা দিয়ে দিই। ফারিয়াপুর আমাদের জন্য ওয়েট করতেছিল। রিসেন্টলি কিন্তু কক্সবাজারে নতুন করে ফুড কোর্ট টাইপ অনেকগুলো রেস্টুরেন্ট একসাথে ওপেন হয়।
আর এই জায়গাটা এত সুন্দর করছে। তো আমরা একটু ঢুকে দেখতেছিলাম আসলে এখানে কি কি পাওয়া যাচ্ছে। তো একটা কফি শপ ছিল, আমরা কফি শপে ঢুকে যাই। যদিও আমি কফি লাভার না, বাট এখানে অনেকগুলো পেস্ট্রি আইটেম ছিল, সো ওগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। এরপরে আমাদের একটা ডিনার ইনভাইটেশন ছিল প্রাসাদ প্যারাডাইসে। সো আমাদের খাবার চলে আসে আর আমরা সবাই মিলে আমাদের ডিনারটা এনজয় করি। ডিনারে ছিল fried rice, barbecue chicken, vegetable, king fish, আরও ছিল বারবিকিউ হোল রেড স্ন্যাপার। আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে অনেক আড্ডা দিয়ে গল্প করে আমাদের আজকের এই ডিনারটা শেষ করলাম। 20-25 জনের একটা গ্রুপ ছিল আমাদের, সো অনেক বেশি মজা করছি। ওয়েদারটা এত সুন্দর দেখে আমরা কিন্তু আবার গাড়ি নিয়ে বের হয়ে যাই মেরিন ড্রাইভে। গাড়িতে বসে আদনান ভাইয়ের এক গাদা পাগলামি দেখতে দেখতে আমরা মেরিন ড্রাইভে একটা চায়ের দোকানে এসে বসি, অ্যান্ড then ওখানে আমরা ফুল গ্রুপ গানের কলি খেলা শুরু করি। এই বৃষ্টির ওয়েদারে কিন্তু কক্সেসে এসে চিল করতে ফ্রেন্ডদের সাথে সবারই অনেক ভালো লাগবে। তার মধ্যে যদি কম প্রাইসে এরকম হোটেলও পেয়ে যান তাহলে তার কোনো কথাই নাই। তো আমরা যে হোটেলে উঠেছিলাম সেটার নাম ছিল ফুয়াং ডমিনোস রিসোর্ট, আর এই হোটেলের ডিটেলস আমি কমেন্টে দিয়ে দিব। কক্সবাজারের নেক্সট ইন্টারেস্টিং ব্লগগুলো দেখতে কিন্তু অবশ্যই আমার পেজকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।